Hello, good morning, welcome to my channel.
So কাঁধে ব্যাগ ঝুলিয়ে বেরিয়ে পড়লাম, টোটোর জন্য অপেক্ষা করছি।
দেখা হয়ে গেছে আমার পার্টনারের সাথে, তো চলো এবার দুজনে মিলে গন্তব্যস্থলে যাওয়া যাক। ও আচ্ছা, তার আগে একটা ছোট্ট কাজ আছে, দেখে নাও।
আমরা চলে এসেছি ডক্টরের দোকানে। খুব সুস্থ স্বাভাবিক মহিলা তো। আমরা যাচ্ছি কোচবিহার থেকে খাগড়াবাড়িতে, কারণ আমাদের লোকেশনটা হচ্ছে খাগড়াবাড়ি।
এই যে রোডটা দেখতে পাচ্ছ, একটা রোড যাবে আলিপুরে, একটা যাবে ফালাকাটাতে, আর একটা নিউ কোচবিহারে, আর একটা কোচবিহারে। তো আপাতত এই চৌপথিতে আমরা দাঁড়িয়ে আছি। এখান থেকে আমাদের ম্যাডাম কিনে নিল কিছু মিষ্টি, এখানে অনেক রকমের মিষ্টি সাজানো আছে। তারপরে একটা আইসক্রিম কিনে নিলাম। বসে বসে আইসক্রিম খাওয়া ছাড়া কোনো কাজ নেই, কারণ মডেল এসে পৌঁছালেও মেকআপ আর্টিস্টটা এখনও এসে পৌঁছাতে পারেনি গাইস।
আমাদের মেকআপ স্টুডিও এখনো খোলেনি, যার জন্য আমরা এখানে বসে আছি একটা দোকানে বসে বসে এখন এই যে এইসব খাচ্ছি, কারণ না খেলে প্রচন্ড খিদে পেয়ে যাবে। এখানে বসে আছি, এখান থেকে মেসেজ করছে। আমি ক্যান্সেল বানান ভুলে গেছি।
প্রায় দুই আড়াই ঘন্টা বসে থাকার পরে অ্যাট লাস্ট আমাদের মেকআপ আর্টিস্ট এসে পৌঁছেছে। আর এটা হচ্ছে এনার পার্লার। তবে তিনি এসে বলেন যে এখানে আমাদের শ্যুটটা হবে না, আমাদের একটা স্টুডিওতে নিয়ে যাওয়া হবে। তো বলতে বলতে টোটোতে করে আমরা স্টুডিওতে চলে এসেছি। আর এখানে এসে আমরা এখন একটু ঢং করে নিচ্ছি। যার যার ফোন আছে সবাই ফোন বের করে এখানে ভিডিও করা শুরু করে দিয়েছি। আর বাইরে আজকে প্রচণ্ড গরম ছিল। আর এই হচ্ছে তিনজন আজকে আমরা মডেল।
ডাকে যেমন করে সে ভালোবাসে, কই তাহার মতো তুমি আমায় কভু ভালো।
আসার সঙ্গে সঙ্গে যে যেটা পরবে তাকে সেটা দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে শাড়ি পরা হয়ে গেছে। এবার আমরা এখানে শুরু করব আমাদের মেকআপ করা। তো অর্ধেক মেকআপ এখানে প্রায় টার্ন হয়ে গেছে, আর একটু বাকি আছে। আর তারপরেই চলে আসলো আমাদের খাবার, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। জানি না কেন এখন তো বেশিক্ষণ না খেয়ে থাকতেই পারি না, শুধু মনে হচ্ছিল কখন খেতে দেবে, কখন খেতে দেবে।
তুমি আমার কাছে কভু।
A few moments later.
Finally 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 আমি রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আমার ফুল লুক। আর প্রথমবার আমি এরকম মাথাতে শোলার মুকুট দিয়েছি আর মাথায় এরকম ওড়না দিয়েছি, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। নিজেকে আজকে একটু অন্যরকম লাগছিল, কেমন লাগছে তোমরা বলো। আর আজকে ছিল স্টুডেন্ট এক্সাম, একটু ভুল ত্রুটি হতেই পারে, কারণ ওদের এটা প্রথম কাজ ছিল। তো কেমন হয়েছে প্রথম কাজ হিসেবে অবশ্যই বলো।
This is my look. So আমি রেডি হয়ে গেছি। এই হচ্ছে আমি ব্রাইড সেজে ফেলেছি।
এবার যাচ্ছি। আসো আসো আমার পার্টনার আসো। আমার অনেকদিন আগে ইচ্ছে ছিল আমি মুকুট নেবো, তো ফাইনালি মুকুট নিয়ে পড়েছি। তুমি ধরো,
অরিজিনালি তো বিয়ে করব না, সব মিটাই নিব।
আমরা তো আমরা তো বৃন্দাবনবাসী, বৃন্দাবনবাসী। এই যে
যুথি কামিনী কত কথা
এরপরেই চলে আসি আমাদের ফটোগ্রাফার। আর অলরেডি সন্ধ্যা সাড়ে ছটা বেজে গেছে, তার জন্য আমরা একটু তাড়াহুড়ো করছিলাম, কারণ সবার থেকে আমার বাড়িটাই দূরে ছিল।
মলয় মধুমালতী।
তো আমাদের ফটোশ্যুট কমপ্লিট। এখন বাজে সন্ধ্যা সাতটা দশ পনেরো এরকম বাজে। আর যেটা ইচ্ছে না থাকলেও করতে হবে সেটা হচ্ছে মেকআপ রিমুভের পালা। এখন মেকআপটা রিমুভ করে নিলাম। এখন বাড়ি যাওয়ার জন্য রওনা দিচ্ছি। সবাইকে টাটা বাই বাই করে। তো সারাদিনটা অনেকটাই ভালো কাটলো, অনেক একটা আলাদা এক্সপিরিয়েন্স হলো। তো চলো টাটা সবাইকে।
লেজ বানছে
সিঙ্গেল মানুষ কেউ নাই।
হলো কিছু। তো এখন বাজে রাত, রাত বলবো সন্ধ্যা বলবো সাড়ে সাতটা। তো এবার আমি গাড়িতে উঠবো।
বাস কি দাঁড়ায়?
বাস পাবো তো? না পেলে আজকে কোচবিহার রাস্তায় শুয়ে থাকবো আমি।
Just wow.
তো খুব টেনশনে ছিলাম যে গাড়ি পাবো কিনা, তবে বাড়িতে যাওয়ার গাড়ি পেয়ে গেছি। I am happy. তো এবার কত রাত হবে সেটা জানি না, বাট গাড়ি তো পেয়েছি, বাড়িতে তো পৌঁছাবো, রাস্তাতে তো থাকতে হবে না, এটাই আর কি। তো যাই হোক, এবারে দুজনে বসে আছি, ও নেমে যাবে একটু পরে।
Two thousand years later.
তো আমি বাস থেকে নেমেছি তখন বাজে রাত নটা। তো এত রাতে আমি আজকে প্রথমবার বাড়িতে যাচ্ছি। আর আমি বাড়িতে বসে বলেছি কাউকে একটা পাঠিয়ে দাও, তো আমার কাকু আমাকে নিতে এসেছে। তো চলো এবার কাকুর বাইকে করে বাড়ি যাওয়া যাক।